জীবনে সফল হতে গেলে কি লাগে জানো? টাকা পয়সা, প্রতিভা, সুযোগ, এসব অনেকেরই মাথায় আসে। কিন্তু একবার ভেবে দেখো, একদম শূন্য থেকে উঠে এসে যারা জীবনে বড় কিছু করেছে, তারা কিভাবে সেটা পেরেছে? তাদের আসল শক্তি ছিল তাদের মাইন্ডসেট। ঠিক এই জায়গাতেই অনেকের হার আর কিছু মানুষের জয় শুরু হয়। কারণ সফল মানুষদের মাইন্ডসেটই তাদের জন্য কাজ করে এক গোপন অস্ত্রের মতো। সফল হওয়ার পথে মাইন্ডসেটই সবচেয়ে বড় শক্তি, কিন্তু এটাকে শক্তিশালী করতে গেলে কিভাবে এগোতে হবে সেটা আগে বুঝতে হবে। মাইন্ডসেট তৈরির প্রক্রিয়াটা খুব সহজ না, তবে এটা অসম্ভবও নয়। আমরা অনেক সময় লক্ষ্য করি একই ধরনের পরিস্থিতি সবাইকে একই ফল দেয় না। কেউ হতাশ হয়ে থেমে যায়, আর কেউ সেই হতাশার মধ্যে থেকেই সাফল্যের পথ বের করে নেয়। এটাই হলো মাইন্ডসেটের জাদু। শক্তিশালী মাইন্ডসেট তৈরি করতে হলে প্রথমে বুঝতে হবে তোমার চিন্তা, তোমার দৃষ্টিভঙ্গি আর তোমার মানসিকতার কতটা গুরুত্ব রয়েছে। যদি তোমার মাথায় ঘুরতে থাকে যে এটা হবে না, আমি পারব না, তাহলে নিশ্চিত থাকো তুমি কখনো পারবে না। মাইন্ডসেটের সবচেয়ে বড় ব্যাপার হল নিজের ওপর বিশ্বাস। তুমি যদি নিজেকে ছোট ভাবো, তাহলে সাফল্য তো দূরের কথা, একটা সহজ কাজও তোমার কাছে কঠিন মনে হবে। একবার ভাবো, একটা মানুষ যদি নিজেই নিজেকে ছোট ভাবে, তাহলে দুনিয়া তাকে কিভাবে বড় করবে? সফল মানুষরা এই জায়গাটা খুব ভালোভাবে বোঝে। তারা জানে নিজের ওপর বিশ্বাস রাখাটাই সবচেয়ে বড় চালিকা শক্তি। আরেকটা দিক হল চ্যালেঞ্জকে গ্রহণ করা। আমাদের জীবনে অনেক সময় এমন কিছু পরিস্থিতি আসে যেগুলো মনে হয় এ তো আর সম্ভব না। এই সময় যারা হাল ছেড়ে দেয় তারা সেখানেই থেমে যায়। কিন্তু যারা এই কঠিন সময়কে নিজের শক্তি বানিয়ে কাজ শুরু করে, তাদের পথ তৈরি হয়ে যায়। মাইন্ডসেটের শক্তি এটাই, এটা তোমাকে শেখায় সমস্যা নয়, সমাধান খুঁজতে। অনেকের অভ্যাস থাকে তারা সবকিছুর জন্য অন্যকে দোষারোপ করে। পড়াশোনায় মনোযোগ দিতে পারছ না, দোষ পড়ার পরিবেশের। জীবনে এগোতে পারছ না, দোষ দুনিয়ার। এই অভ্যাস থেকে মুক্তি পাওয়াই হল সফল মাইন্ডসেটের মূল মন্ত্র। সফল মানুষরা কখনোই দোষ দিয়ে বসে থাকে না। তারা জানে যা কিছু ঘটছে তার দায় দায়িত্ব একমাত্র তাদেরই। মাইন্ডসেটের আরেকটি গুণ হল ধৈর্য ধরার ক্ষমতা। অনেক সময় কাজের ফল পেতে সময় লাগে। তুমি যদি অল্পতেই হতাশ হয়ে যাও, তাহলে মাঝপথেই থেমে যাবে। কিন্তু যারা জানে ভালো জিনিস পেতে অপেক্ষা করতেই হয়, তারা ধৈর্য ধরে লেগে থাকে। আর এই ধৈর্যই তাদের এনে দেয় সাফল্যের দরজা খুলে দেওয়ার চাবি। জীবনে সফল হতে গেলে তুমি অবশ্যই নেতিবাচক চিন্তা থেকে দূরে থাকবে। চারপাশে এমন মানুষ থাকে যারা তোমাকে বিভ্রান্ত করবে। এই ধরনের মানুষের কথা শুনে অনেকেই নিজেদের ভেতরের বিশ্বাস হারিয়ে ফেলে। কিন্তু সফল মানুষরা এমন পরিবেশ থেকে নিজেদের দূরে রাখে। তারা জানে যদি তারা নিজেই নিজের প্রতি আত্মবিশ্বাস রাখে, তাহলে বাইরের কোনো শব্দ তাদের আটকাতে পারবে না। আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হল নিজের লক্ষ্য ঠিক করা।
যদি তুমি না জানো তোমার জীবনে কি করতে চাও, তাহলে তুমি ঠিক কোন দিকে এগোবে? লক্ষ্যহীন জীবন হল দিশাহীন নৌকার মতো। সফল মানুষেরা সবসময় জানে তারা কি চায়। তাদের মাইন্ডসেট সবসময় সেই লক্ষ্যের দিকে ফোকাস করে থাকে। সফল মানুষেরা জানে শেখার কোনো শেষ নেই। তারা প্রতিদিন নতুন কিছু শেখার চেষ্টা করে। মাইন্ডসেটের এই গুণ তাদের জীবনে নতুন নতুন পথ খুলে দেয়। আজকের দিনে তুমি যে কাজ জানো না, সেটা হয়তো কাল শিখতে পারবে। আর শেখার এই মানসিকতাই তোমাকে অন্যদের চেয়ে এগিয়ে রাখবে। তোমার জীবন যদি বদলাতে চাও, তাহলে তোমার মাইন্ডসেটকেও বদলাতে হবে। অনেক সময় আমাদের এমন চিন্তা আসে, আমি তো গ্রামে থাকি, আমার তো তেমন কোনো সুযোগ নেই। কিন্তু এগুলো কেবল বাহানা। সাফল্যের পথ তৈরি হয় মনের মধ্যে। তুমি যদি ঠিক করে নাও, আমার যা কিছু দরকার আমি সেটা শিখব এবং করে দেখাবো, তাহলে কোনো বাধাই তোমাকে আটকে রাখতে পারবে না। তুমি যদি আজ থেকেই এই মাইন্ডসেট নিয়ে কাজ শুরু করো, তাহলে কিছুদিনের মধ্যেই তোমার মধ্যে পরিবর্তন দেখতে পাবে। তোমার চিন্তাভাবনা, কাজের ধরন আর লক্ষ্য পূরণের জন্য মনোভাব সবকিছুতেই এক অন্য রকম দৃঢ়তা আসবে। মনে রেখো, সফলতা বাইরে নয়, তোমার নিজের মনের মধ্যেই লুকিয়ে আছে। সেই সাফল্যের চাবিকাঠি তোমার মাইন্ডসেট। শেষ কথা হল, মাইন্ডসেটের শক্তি সীমাহীন। এটা তোমাকে শূন্য থেকে শুরু করে শীর্ষে পৌঁছে দিতে পারে, আবার শীর্ষ থেকে শূন্যে নামিয়ে আনতে পারে। তোমার চিন্তা, তোমার দৃষ্টিভঙ্গি আর তোমার ইচ্ছাশক্তিই হল তোমার আসল শক্তি। মনে রেখো, তোমার সাফল্য নির্ভর করে তোমার মনের জোরের ওপর। তোমার যদি মনের ভিতরে সেই আগুন থাকে, তাহলে পৃথিবীর কোনো শক্তি তোমাকে থামাতে পারবে না। তাই এখনই সিদ্ধান্ত নাও, তোমার মাইন্ডসেটকে শক্তিশালী করো। সফল মানুষের এই গোপন অস্ত্র ব্যবহার করে তোমার জীবনকে বদলে দাও। কারণ এই পৃথিবীতে যা কিছু সম্ভব, সেটা তুমি চাইলে তোমার জন্য সম্ভব।